বুঝতে পারছেন তো?
जहां में धूम मची है, नूर के बादल छाए हैं, नूर के बादल छाए हैं। सारे जहां में धूम मची है, नूर के बादल छाए हैं। दीवानो, दीवानो, बोलो दीवानो, खुशियां मनाओ, आका हमारे आए हैं, आका हमारे आए हैं, आका हमारे आए हैं, आका हमारे आए हैं। सरकार की आमद,
বলেন না।
मक्की की आमद, मदनी की आमद, दाता की आमद, आका की आमद। दीवानो, दीवानो, खुशियां मनाओ, आका हमारे आए हैं, आका हमारे आए हैं। सारे जहां में धूम मची है, नूर के बादल छाए हैं, नूर के बादल छाए हैं। सारे जहां में धूम मची है, नूर के बादल छाए हैं। दीवानो, दीवानो, बोलो दीवानो, खुशियां मनाओ, आका हमारे आए हैं, आका हमारे आए हैं।
কোরআনুল মাজিদ, ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, এই আয়াতের উপরে আপনি আমি বহুবার আলোচনা শ্রবণ করেছি, মানে শুনেছি এই আয়াতের উপরে বহুবার, কিন্তু শুনলে কি হবে, আমল যে করতে পারছি না, ঠিক না? শুনলাম, এখান থেকে উঠলাম আর এখান থেকে বাহির করে চলে গেলাম। না হলে গ্রামের মধ্যে ধরে নেন বছরে দুটা জালসা হয়, না হলেও একটা তো হয়। একটা दिल से आवाज ना निकले, तुम्हारे दिल से जब फीलिंग हो तभी तो तुम कामयाबी की कदम चूमोगे। बोल दीजिए सुभान अल्लाह। তোমার অন্তর থেকে যখন কথা বলবে, তোমার অন্তর থেকে যখন মানে হৃদয় থেকে যখন আওয়াজটা ভেসে আসবে, হে আল্লাহর বান্দা, জগতের বুকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বেঈমানি করার জন্য পাঠায়নি, জগতের বুকে তোমাকে রাব্বুল আলামিন লটারি কাটার জন্য পাঠায়নি, হারামখোরি করার জন্য পাঠায়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে জগতের বুকে মানুষকে ঠকানোর জন্য পাঠায়নি। যখন নিজের হৃদয় থেকে আওয়াজটা ভেসে আসবে, আপনার ব্রেনটার মধ্যে এসে টক্কর মারবে, ব্রেন ফয়সালা করবে, না, আমাকে এই দুনিয়া থেকে বিদায় হতে হবে, আমি গুনার দিকে যাব কেন? আমার মন বলছে জালসা শোনার এত দরকার নাই, এমনি থেকে সত্য পথের পথিক হয়ে যাবে। তবে অন্তর থেকে আওয়াজটা আসতে হবে। কিন্তু আপনি আমি তো ভোলা মুসলমান, আজকে শুনলাম কালকে সব হারিয়ে দিলাম, ঠিক কি না? আজকে শুনলাম কালকে সব হারিয়ে দিলাম। আপনি আমি একজন মুসলমান হয়ে নবীর ঘরে আপনি আমি জন্ম, একজন বেরাদার মমিনের ঘরে জন্ম নিয়ে এখনো আপনি আমি কি বলছে ওজুর ফরজটাই জানলাম না, গোসলের ফরজটাই জানলাম না ঠিক করে। আপনি কবে শিখবেন? আপনি কবে কামিল মুমিন হবেন? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জগতের সোনা বন্ধুরা, আপনার আমার কামলি ওয়ালে মুস্তাফা, ও নবী মুস্তাফা, যেই নবী আমার কত কষ্ট করে ইসলামকে প্রচার করেছেন, বেরাদার কত কষ্ট করে দ্বীনকে ফেলিয়েছেন, সেই ইসলাম ধর্মকে আপনি আমি পেয়েছি হে জগতের মুমিন, কিন্তু আপনি আমি সেই ইসলাম ধর্মের মধ্যে ভালো করে চলতে পারছি না, সেই ইসলাম ধর্মটাকে ভালো করে আপনি আমি ফলো করে চলতে পারছি না। আল্লাহু আকবার। মানুষকে কি বলা হয়েছে জানেন? আশরাফুল মখলুকাত। কি বলা হয়েছে? আশরাফুল মখলুকাত। আশরাফুল মখলুকাত মানে কি জানেন? জগতের বুকে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, জীব জন্তু যতগুলি তৈরি করেছে রাব্বুল আলামিন, সবার থেকে আলা, সবার থেকে আফজাল মানুষদেরকে বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি ফারিস্তা থেকেও আফজাল মানুষকে বলা হয়েছে। আয় তো এইবার আপনি নিজেই চিন্তা করে দেখেন বেরাদার মিল্লাত ইসলামিয়া, জানোয়ারের থেকেও মানুষ আরো নিচু হয়ে যাচ্ছে কিছু আছে কিনা? এমনও মানুষ জগতের বুকে আছে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জগতের বন্ধু, আপনাকে কেউ বলে বোঝাতে পারবে না, হৃদয় থেকে আওয়াজ ভেসে আসবে। আপনার অন্তর থেকে যদি আওয়াজ আসে, আপনি অবশ্যই সত্য পথের পথিক হতে পারবেন। আমার কামলি ওয়ালে মুস্তাফা, এই বাবু কথা বলিস না, আমার কামলি ওয়ালে মুস্তাফা কত সুন্দর করে ইসলামকে প্রচার করেছেন।
আয় জগতের মুমিন সোনা বন্ধুরা, আমার বাপ চাচারা, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী কত কষ্ট করে ইসলামকে প্রচার করলো, সেই দয়ার নবীর দ্বীনকে আপনি আমি দিতে পারলাম।